ইতালিতে যারা উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন তাদের এডুকেশন কোয়ালিফিকেশনগুলো মূলত ডিক্লারেশন অফ ভ্যালু করতে হয় অথবা তার অল্টারনেটিভ হিসেবে সিমিয়া করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অতি দ্রুত সিমিয়ার কাজটি কমপ্লিট করবেন এবং সিমিয়ার কি কি রিকোয়ারমেন্ট থাকতে পারে। আপনারা অনেকেই সিমিয়া আবেদন করার জন্য আমাকে মেসেজ দিয়েছেন যে ভাই সিমিয়া কীভাবে আবেদন করব, পেমেন্ট কীভাবে করব, এই সংক্রান্ত যে আপডেট তথ্যগুলো আছে আজকে আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। প্রথমত আপনারা যারা ব্যাচেলর আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশের মেট্রিক এবং ইন্টারের পরে আপনারা ব্যাচেলর আবেদন করবেন কিংবা ডিপ্লোমা কমপ্লিট করে ব্যাচেলর আবেদন করবেন, আপনাদের যে ডকুমেন্টসটি সিমিয়ার জন্য আবেদন করা লাগবে সেটি হচ্ছে আপনাদের ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, অথবা যারা ডিপ্লোমা করেছেন তাদের ডিপ্লোমার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। অবশ্যই এই আবেদন করার সময় আপনারা প্রিভিয়াস অর্থাৎ মেট্রিকের ডকুমেন্টসগুলো আপনারা চাইলে আদার্স অপশনে গিয়ে আপলোড দিয়ে থাকবেন। এবং বর্তমানে এই বছর থেকে বাংলাদেশের mygov.bd-র মাধ্যমে অ্যাপোস্টোলাইজড করে আপনারা সেই ডকুমেন্টসগুলো সিমিয়ার পোর্টালে জমা দিতে হবে। এতে করে আপনাদের ডকুমেন্টসগুলো অতি দ্রুত আপনারা সিমিয়া রিলিজটা পেতে পারেন। এবং আমি যেটাই দেখেছিলাম গতকালকে আমার এক অ্যাপ্লিকেন্টের জন্য যখন আমি সিমিয়া আবেদন করেছিলাম, প্রায় 2 সপ্তাহ পরে তারা আমাকে নোটিফিকেশন দিয়েছে বাংলাদেশ থেকে যেন অ্যাপোস্টোলাইজড করেই সিমিয়ার আবেদন করা হয়। অর্থাৎ আপনার সিমিয়া ভেরিফিকেশন এবং কম্পাবিলিটি পেতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের mygov.bd থেকে আপনারা অ্যাপোস্টোলাইজড করেই সিমিয়ার আবেদনটি কমপ্লিট করবেন। এবং যারা মাস্টার্স প্রোগ্রামে আবেদন করবেন তাদের যে ডকুমেন্টসগুলো সিমিয়ার জন্য আবেদন করবেন সেটি হচ্ছে আপনাদের ব্যাচেলরের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এবং আপনারা মেট্রিক অথবা ইন্টারের ডকুমেন্টসগুলো আপনারা আদার্স অপশনে গিয়ে আপনারা আপলোড দিবেন। অবশ্যই আপনার এখানে কনসেন্ট পেপার যেটি রয়েছে সেটি হাতে সাইন দিয়ে স্ক্যান করে সেটি আপলোড করতে হবে এবং আপনাদের পাসপোর্টের ডাটাগুলো সঠিকভাবে আপনারা আবেদন কাজটি কমপ্লিট করবেন। সুতরাং আপনাদেরকে আমি যে বিষয়টি আজকে ফোকাস করার জন্য জানাতে চাচ্ছি সেটি হচ্ছে আপনারা অবশ্যই mygov.bd-র মাধ্যমে অ্যাপোস্টোলাইজড করে আপনারা সেই কাজটি সম্পূর্ণ হয়ে গেলে সেই ডকুমেন্টসগুলো সহ অরিজিনালগুলো আপনারা আপলোড দিবেন এবং অ্যাপোস্টোলাইজডের ডকুমেন্টগুলো আপনারা অবশ্যই আপলোড দিবেন। এতে করে অতি দ্রুত আপনারা সিমিয়া রিলিজটি পেতে পারেন। এবং সিমিয়া যারা নর্মাল প্রসিডিউর করবেন তাদের জন্য হচ্ছে 300 ইউরো এবং যারা ইমার্জেন্সি করবেন তাদের জন্য হচ্ছে 400 ইউরো এবং এটি কর্মদিবস হচ্ছে 30 কর্মদিবস থেকে 60 কর্মদিবস। এ সংক্রান্ত আরও যদি কোনো তথ্য প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্ট সেকশন অথবা ইনবক্সে জানাবেন, আমি আপনাদেরকে আরও তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সঠিকভাবে এবং সঠিক গাইডলাইন নিয়ে আরও তথ্য পেতে চাইলে আমার পেজটি ফলো করে সাথে থাকতে পারেন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।